হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, এর পূর্বে দেখিয়েছিলাম কিভাবে ক্যাপকাটের মাধ্যমে আমরা সহজেই যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করি। আজকে আরও সহজভাবে দেখানোর জন্য নতুন একটি ভিডিও তৈরি করলাম। ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। এজন্য আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এই সার্চ অপশনে লিখব remove B G, R E M O, এই যে চলে এসছে রিমুভ বিজি, এটি লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আমাদের দেখেন প্রথমে লেখা আছে remove background from image for free, এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সবচাইতে মজার বিষয় হচ্ছে আমাদের এখানে কোনো অ্যাকাউন্ট তৈরি করতে হবে না, আমরা সরাসরি আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো। সেই জন্য এখানে আপলোড ইমেজ লেখা আছে, এর উপর ক্লিক করে দেন। এর উপর ক্লিক করলে আমাদের ক্যামেরার মাধ্যমে আপনি ছবি তুলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, অথবা এই ব্রাউজ লেখা আছে, ব্রাউজে ক্লিক করে আপনারা সরাসরি গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে আসার পর আপনি যে ছবিটি রিমুভ করবেন সেই ছবিটি নিয়ে নেবেন। আমি আমার ছবিটি নিয়ে নিচ্ছি। ছবিটি নেওয়ার পর এখানে চোখের পলকেই দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। কি মজার একটা ব্যাপার। এবার নিচে দেখেন ডাউনলোড লেখা আছে, আর একটা লেখা আছে ডাউনলোড এইচডি। এই ডাউনলোড এইচডির ওপর ক্লিক দিলে আমাদের সাইন আপ করতে বলবে, সাইন আপ ফ্রি। তো আমরা আপাতত শুধু জাস্ট ডাউনলোড করে আপনাদের দেখাবো। আপনারা যদি এইচডি ভাবে ডাউনলোড করতে চান তাহলে এখানে সাইন আপ করে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে নর্মালি ডাউনলোড করব, এই জন্য এ পাশে দেখেন ডাউনলোড লেখা আছে, এর উপর ক্লিক করে দেব। এর উপরে ক্লিক করার সাথে সাথেই দেখেন আমাদের ইমেজটি ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি এখন কেটে আমরা ফাইল ম্যানেজারে যাই। ফাইল ম্যানেজারে গিয়ে যদি দেখি যে আসলে ছবিটি ডাউনলোড হয়েছে কিনা, তাহলেই দেখেন আমাদের ছবিটি সম্পূর্ণ সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশন অন করে দিবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।